হ্যালো গাইস, আজকে আমি পটেটো এবং চিজ দিয়ে চিজ বল তৈরি করব। তো দেখতে থাকুন সবাই। এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। তো আমি আলুগুলো একদম জাদুর মতো করে কুচি কুচি করে নিলাম। তো এখন আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে গরম পানিতে আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি, প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো হবে। তো এখানে আমি একটি চিজ নিয়েছি, যে কোনো একটি ব্র্যান্ডে নিলেই হবে। এই চিজ ছাড়া চিজ বল তৈরি করা কিন্তু একদম অসম্ভব। তো আমাদের চিজটা লাগবেই একদম। আর এই চিজগুলো কিন্তু আমাদের এখানে যে কোনো শপে, যে কোনো দোকানে পাওয়া যাবে, আপনারা ইজিলি এটা কালেক্ট করতে পারবেন। তো এখানে আমি চিজগুলো কুচি করে নিয়েছি। তো এইদিকে আমাদের কুচি করা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বলকাচ্ছে। তো আমাদের এখন এগুলো তুলে নিতে হবে। তো আমি সবগুলো পানি ফেলে দিয়েছি, এখন এগুলো সব আমি ম্যাশ করব, একদম পিষে নিতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। আর এই চিজ বলটি কিন্তু আপনারা বিকালের স্ন্যাক্সের জন্য পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে এগুলো তৈরি করে নিতে পারেন। একদম সহজ এবং অনেক টেস্টি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো কথা বলতে বলতে এখানে আমি চিজের যে প্রসেসটা তা স্টার্ট করে দিয়েছি। এখন আমি হালকা পাতলা করে নিয়েছি আমাদের আলুগুলো। এর মধ্যে আমাদের যে পুরটা অর্থাৎ চিজগুলো ভরে দিতে হবে। একদম আমি যেভাবে করছি আপনাদেরও সেম সেই রকমভাবেই তৈরি করতে হবে, তা না হলে আপনাদের চিজ বলটি কিন্তু ভালোভাবে তৈরি হবে না। আমাদের এভাবেই চিজ বলের যে মুখখানি তা বন্ধ করে দিতে হবে, তা না হলে আমাদের চিজগুলো বের হয়ে যাবে। তো এখানে আমি ব্রেড ক্রামস, তারপর আটার মধ্যে একটু পরিমাণে গুঁড়ো মরিচ মিশিয়ে দিয়েছি, ও একটু লবণও আছে। সব কিছু স্বাদ অনুসারে, আপনার লবণটাও আপনার স্বাদ অনুসারে হবে এবং ঝালটাও স্বাদ অনুসারেই এর মধ্যে মিশাবেন। একটু পানি সহ ভালো করে মিশিয়ে এই ব্যাটারটা তৈরি করবেন। তো আমি ব্রেড ক্রামসের সাথে ভালো করে মাখিয়ে এখানে একটা একটা করে রেখে দিচ্ছি। ফার্স্ট আমাদের যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে এইটা ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে ভালো করে মিশিয়ে তারপর আমাদের এক এক করে সবগুলো চিজ বল তৈরি করতে হবে। আর আলুর সাথে ব্রেড ক্রামসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ তা না হলে আর তা না হলে আমাদের চিজ বলের ভিতরে কিন্তু একদম সব তেল ঢুকে যাবে এবং আমাদের গ্যাস্ট্রিকেরও সমস্যা হয়ে যেতে পারে। তো বি কেয়ারফুল। তো আমি সবগুলো চিজ বল বানিয়ে নিলাম। এখন এগুলো আমরা গরম তেলে ফ্রাই করব।
তো দর্শক, আমাদের চিজ বলগুলো কিন্তু তৈরি, কিন্তু হাফ। এখন আমরা গরম তেলে এগুলো ভেজে নেব। তো আমি এখানে দেখতেছিলাম আমাদের তেলটা গরম হয়ে গেছে কিনা, তো প্রায় গরম হয়ে গেছে। তো আমি অল্প তেলে সবগুলো চিজ বল ছেড়ে দিলাম। সবগুলো চিজ বল একদম লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভালো করে হলে অন্য পিঠ পাল্টে দিতে হবে। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম যাতে লাল লাল হয়ে যায়। তো আমি একটু পর পর উল্টে পাল্টে দিব যাতে আমাদের সবগুলো পিঠ বা সাইড ভালোভাবে ভাজা হয়। তো দেখতেই পাচ্ছেন ভাজা শুরু হয়ে গেছে। আর এটি কিন্তু আপনারা একদম কম খরচে একদম চটজলদি তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ততক্ষণে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আপনারা কিন্তু এই চিজ বলটি একদম চটজলদি যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে চিজের পরিমাণ আরও বেশি দিতে পারেন, যার যতটুকু চিজ পছন্দ ততটুকু দিতে পারেন। আমি এখানে অল্পই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিজের যে ফেসটা কত সুন্দর দেখাচ্ছে। তো আমাদের চিজটা পুরোপুরি তৈরি, I mean cheese ball. তো চিজ বলটা এখন আমাদের খাওয়ার পালা। আমি আমার চিজ বলগুলো তেল থেকে নামিয়ে একটু টিস্যুতে র্যাপে র্যাপিং করে নিয়েছি যাতে আমাদের এক্সট্রা তেলগুলো বের হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চিজ বল থেকে চিজ একদম বেরিয়ে পড়ছে এবং খেতেও অনেক দারুণ লাগছে।